হিন্দুর 12 মাসে 13 পার্বণের মধ্যে একটি পৌষের মকর সংক্রান্তি। ওই দিন ভোরের পুণ্যলগ্নে স্নান সেরে বুড়ির ঘরে আগুন দিয়ে পুণ্য লাভ করা হয়। এরপরই পিঠেপুলি এবং পঞ্চব্যঞ্জন শুদ্ধাচারে রান্না করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। দুপুর নাগাদ পাড়া ভিত্তিক গ্রামীণ লোকজন খোল করতাল এবং কাশু নিয়ে হরিনাম সংকীর্তনে পৌঁছায় বাড়ি বাড়ি। এবারও ধলাই জেলার গন্ডাছড়া মহকুমায় সেই ঐতিহ্য অব্যাহত রেখেছে গ্রামের লোকেরা। মকর সংক্রান্তির মঙ্গলবার দুপুর থেকে বিভিন্ন গ্রামে গ্রামে শুরু হয় নাম সংকীর্তন। ওই দিন মহকুমার পূর্ব দেবনাথ পাড়ায় ধর্মীয় লোকজন স্থানীয় প্রবীণ নাগরিক শঙ্কর বণিকের বাড়িতে হরিনাম সংকীর্তনের সূচনা করেন। সূচনাকালে বহু ভক্ত উপস্থিত ছিলেন। এক ভক্ত জানান, প্রায় 40 বছর যাবৎ এই ঐতিহ্য জারি রেখেছে পূর্ব দেবনাথ পাড়ার মানুষজন।
অন্যান্য বছরের ন্যায় এবারও আমরা পৌষ পার্বণ, পৌষ সংক্রান্তি উপলক্ষে আমরা সবাই, এলাকাবাসী সবাই আমরা কীর্তন, লুট কীর্তন, আমরা এই বাড়ির থেকে আজকে এই উঠান থেকে আমরা আজকে যাত্রা শুরু। আমরা পুরাটা, আমরা গ্রাম এলাকাটা অনেক বড়, আর পুরাটা এলাকায় আমরা আজকে লুট কীর্তন করব, সবাই আনন্দ উপভোগ করব। এলাকার সমস্ত সবাই একত্রিতভাবে আমরা লুট কীর্তন শুরু করছি এই বাড়ি থেকে আজকে। এখানে সবাই আছে, আমাদের এই মুরব্বীরা, তো তারা কিছু কোক।
পাড়াটার নাম কি?
পাড়াটার নাম পূর্ব দেবনাথ পাড়া।
ও, কার বাড়ি থেকে শুরু করলেন?
এটা এই শ্রদ্ধেয় শঙ্কর বণিক দাদার বাড়িতে।
এই কয়টা পরিবারের বা কতটা বাড়িতে আপনারা যাইবেন নাম কীর্তন নিয়ে?
আমরা এই পাড়ার মধ্যে আমাদের এই ফ্যামিলি আছে প্রায় 65 পরিবার। হ্যাঁ, এটা অনেক বড়। এই ওইদিকে একটা পাড়া আছে, তারপরে ওই আমাদের এলাকাটা ওই বাজারের সাইডে পরিবার আছে, সমস্ত মিলে 63 পরিবার।
কত বছর ধরে করতেছেন এইরকম কীর্তন মেলা?
দীর্ঘদিন যাবৎ, প্রায় 40 বছর এরকম হয়ে গেছে।
ঠিক আছে।